মঙ্গলবার কাছাড়ের গোসাইনগর এলপি স্কুলের পাশে প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে একটি সাব সেন্টার নির্মাণ কাজের শিলান্যাস করেন বিধায়ক কৌশিক রায়। পরে এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কৌশিক রায় বলেন, কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার মানুষের স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে সদা তৎপর, যার প্রমাণ প্রতিটা গাঁও পঞ্চায়েতে পাওয়া যায়। জিপি ভিত্তিক কেন্দ্রীয় সরকারের মঞ্জুরিকৃত প্রকল্পের মাধ্যমে এনএইচএম এর অধীনে নির্মাণ হচ্ছে সাব সেন্টার। লক্ষ্মীপুর বিধানসভায় প্রায় কুড়িটি আরোগ্য সেবা কেন্দ্রের কাজ হচ্ছে, আর এসব শীঘ্রই উদ্বোধন হবে বলে জানান বিধায়ক কৌশিক রায়। শিলান্যাস অনুষ্ঠানে ছিলেন বরাদপ্রাপ্ত ঠিকাদার রঞ্জিত দাস, স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা বিজেপি নেতা রাজেশ দাস, পূর্ত বিভাগের কার্যনির্বাহী অভিযন্তা নূর আহমেদ সহ স্থানীয় জনগণ।
বছরের মধ্যে কাজ শুরু হবে, এখন আড়াই বছরের মধ্যে এই হসপিটাল আমাদের সম্পূর্ণ হবে। আমি বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই যে উনার প্রচেষ্টায় এবং উনার এই উনার সহযোগিতা ছাড়া এটা আমাদের কাছে একটা স্বপ্ন ছিল। আমরা সাব ডিভিশন হাসপাতালের কথা বলতাম, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এটাকে ডিস্ট্রিক্ট হাসপাতালে উন্নীতকরণ করে দিয়েছেন এবং একটা যে সুন্দর বিল্ডিং, প্রায় আটতলা বিল্ডিং এখানে তৈরি হবে, যেখানে একশো বিছানাযুক্ত বিল্ডিং, মানে একশো রোগীর একসঙ্গে আমরা চিকিৎসা করতে পারবো, সেরকম ব্যবস্থা এখানে করা হয়েছে। অক্সিজেন প্ল্যান্ট থেকে শুরু করে অপারেশন থিয়েটার, তিনটা তিনটা অপারেশন থিয়েটার সবকিছু এখানে থাকবে। যে আমাদের এখানকার আর লক্ষ্মীপুর এই হাসপাতাল নির্মাণ হওয়ার পর এখানকার রোগীদেরকে আমাদের শিলচর মেডিকেল কলেজে আর যেতে হবে না, আমরা আমাদের সেই চিকিৎসা আমরা আমাদের এই বিধানসভাতে আমরা করাতে পারবো।